সারা বাংলাদেশে যে চলমান যে কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনে সারা দেশের শিক্ষার্থীরা তাদের একটি যৌক্তিক দাবিতে সারা দেশব্যাপী বেশ কয়েকদিন যাবৎ তারা রাজপথে লড়াই সংগ্রাম পরিচালনা করছেন। তারা শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন রাজপথে তাদের যৌক্তিক যে দাবি, সে দাবি তারা উত্থাপন করেছিলেন। কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে লক্ষ্য করলাম এই আন্দোলন একটি যৌক্তিক আন্দোলন এবং এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য এই দেশের অবৈধ সরকার, সেই সরকারের বিভিন্ন সংগঠন ছাত্রলীগ, যুবলীগ এবং তাদের যে ক্যাডার বাহিনী, সেই ক্যাডার বাহিনী নানাভাবে উস্কে দিয়ে আমাদের সারা দেশের শিক্ষার্থী বন্ধুদেরকে আহত করেছে। গত কয়েকদিন যাবৎ আমরা দেখলাম যে শিক্ষার্থীদের উপর বিভিন্নভাবে হামলা মামলা দেওয়া হচ্ছে এবং সর্বশেষ আমরা যেটি দেখলাম যে রংপুরে আমাদের একজন ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছে। তারপরে আমরা অগণিত যে হত্যার যে মিছিল, সেই মিছিলে যুক্ত হয়েছে এই ক্ষমতাসীন ছাত্র সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, তাদের মাস্তান বাহিনী। আমরা দেখেছি যে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সারা দেশে পরিকল্পিতভাবে রাস্তাঘাটে অগ্নিসংযোগ সহ নানা ধরনের ঘটনা এই ক্ষমতাসীন সংগঠন করে যাচ্ছে। আমরা দেখেছি যে এই আন্দোলন করতে গিয়ে সারা দেশের শিক্ষার্থীদের পাশাপাশি আমাদের বাংলাদেশ ছাত্র ইউনিয়নের বিভিন্ন সহযোদ্ধারা আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন। সারা বাংলাদেশে যে সর্বাত্মক শাটডাউন কর্মসূচি চলছে, সেই শাটডাউন কর্মসূচিতে আমাদের ঢাকা মহানগর ছাত্র ইউনিয়নের সভাপতি সালমান রাহাত গুলিবিদ্ধ হয়েছেন। আমরা গত পরশু দিন দেখেছি যে আমাদের চট্টগ্রাম জেলা ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক শুভদেবনাথ সহ তিনজন শিক্ষার্থী বন্ধুকে ছাত্র ইউনিয়নের সহযোদ্ধাদেরকে পুলিশ গ্রেফতার করেছে। আমরা দেখেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের যে সভাপতি এবং কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা আলিফ মাহমুদের উপর হামলা করা হয়েছে এবং আমরা দেখেছি যে আমাদের বগুড়া এবং কক্সবাজারে ছাত্র ইউনিয়নের কার্যালয়ে এই সন্ত্রাসী ছাত্র সংগঠন সহ অন্যান্য সন্ত্রাসীরা আমাদের কার্যালয়গুলোতে হামলা চালিয়েছে। আমরা সামগ্রিকভাবে বলতে চাই যে এই যে একটি যৌক্তিক আন্দোলন ছিল, এই আন্দোলনটিকে পুরোপুরি নস্যাৎ করার জন্য এই সরকার বাহিনী উঠে পড়ে লেগেছে। আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি যে শিক্ষার্থীরা যখন যৌক্তিক দাবিতে রাজপথে লড়াই সংগ্রাম করছিলেন, তখন ক্ষমতাসীন ছাত্র সংগঠন ছাত্রলীগের সভাপতি তিনি বিভিন্ন সংবাদ সম্মেলন এবং তাদের সমাবেশে বলেছিলেন শিক্ষার্থীদেরকে যে আমরা ছাত্রদেরকে আহ্বান জানাই যে আপনারা শিক্ষা প্রতিষ্ঠান এবং দেশের সামগ্রিক স্বার্থে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে আসেন। কিন্তু আমরা এটি দেখলাম যে এটি একটি ফাঁপা বুলি। আমরা পরের দিন দেখলাম যে শিক্ষার্থীদেরকে রাতের বেলায় হামলা করা হয়েছে এবং আমরা দেখলাম যে এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে প্রধানমন্ত্রী তিনি শিক্ষার্থীদেরকে কটূক্তি করেছেন, যার ফলশ্রুতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষার্থীরা আন্দোলনে ফুঁসে উঠেছিল এবং আমরা দেখলাম যে একটি শান্তিপূর্ণ আন্দোলনে ছাত্রলীগ সহ অন্যান্য সংগঠন নির্বিচারে শিক্ষার্থীদের উপর হামলা করার মাধ্যমে এবং সর্বশেষ আমরা দেখেছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও বন্ধ করে দেওয়া হয়েছে। এবং গতকালকে আমরা যখন দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনী দিয়ে বিশ্ববিদ্যালয়গুলো থেকে শিক্ষার্থীদের হল থেকে বের করে দেওয়া হচ্ছে এবং কোনো শিক্ষার্থীদেরকেই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা সারা বাংলাদেশে যে শিক্ষার্থীরা নিহত হয়েছেন এবং আমাদের ছাত্র ইউনিয়নের বন্ধুরা যারা আহত হয়েছেন এবং সামগ্রিক দাবিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের উদ্যোগে যখন একটি বিক্ষোভ মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ে হাজির হয়েছিলাম, তখন আমাদের সেই মিছিলে হামলা করেছে পুলিশ এবং আমাদের সেই মিছিলে টিয়ার শেল নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। আমরা সামগ্রিকভাবে দেখছি যে আজকেও বিভিন্ন অঞ্চলে শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে এবং আমরা দেখলাম যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছিলেন, সেই জায়গায় গুলি করে দুইজন শিক্ষার্থীদেরকে এই সরকার মেরে ফেলেছে। এই যে যৌক্তিক একটি দাবিতে আন্দোলন চলছে, কোটার যৌক্তিক সংস্কার, এই যৌক্তিক সংস্কারের মাধ্যমে একটি সুষ্ঠু সুরাহা নিশ্চিত করতে হবে এবং এই যে নির্বিচারে শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের দায় এই সরকারকে নিতে হবে এবং শিক্ষার্থীদের সামনে এসে হচ্ছে যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এবং আমরা গতকালকে দেখেছি যে প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন করে বক্তব্য দিয়েছেন। আমরা আশাই করেছিলাম যে সারা বাংলাদেশে যে শিক্ষার্থীরা আহত হচ্ছে, নিহত হচ্ছে, রাষ্ট্রীয় প্রধান হিসেবে আমরা আশা করেছিলাম যে তিনি শোক প্রকাশ করবেন, শিক্ষার্থীদের পাশে থাকবেন, কিন্তু তিনি ভিন্ন ধর্মী আলোচনা দিয়েছেন এবং সেই আলোচনার মাধ্যমেই আমরা দেখেছি যে তাদের সন্ত্রাসী সংগঠন আরও বেপরোয়া হয়ে আজকেও আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিভিন্ন জায়গায় যে আমাদের শাটডাউন কর্মসূচি চলছে শিক্ষার্থীদের সর্বাত্মক শাটডাউন, সেই শাটডাউনে পুলিশ সহ অন্যান্য ছাত্র সংগঠন এবং তাদের সন্ত্রাসী বাহিনীরা হামলা চালাচ্ছে। আমরা এইসব ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমরা সারা দেশের যে শিক্ষার্থীরা আছেন, যারা এই লড়াকু ভূমিকা পালন করছেন, তাদেরকে আগামী দিনে আরও ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে এই যে স্বৈরাচারী ফেসিবাদী একটি শাসন চলছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের যে নানা ধরনের সংকট চলছে, সেই সংকট থেকে উত্তরণের জন্য শিক্ষার্থীদেরকে একটি ঐক্যবদ্ধ যে লড়াই চলছে, সেই ঐক্যবদ্ধ লড়াইকে সামনের দিনে এগিয়ে নিয়ে যাওয়ার আমরা প্রত্যয় ব্যক্ত করছি।